নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে কি কি রান্না হবে সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। প্রথমে আমি রান্না করে নিচ্ছি শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ ফোড়ন দিয়ে ভালো করে আমি ভেজে নিয়ে তাতে কালো জিরেও দিয়েছি। দিয়ে আমি মুসুরির ডাল সিদ্ধ করে রেখেছি, মুসুরির ডালটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি। দেখো, এরপরে আমি বানাবো আলু পটল দিয়ে কোরমা। চলো দেখতে থাকো আমি কিভাবে বানাই আলু পটলের কোরমা। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে দেখো আমি পটলগুলোকে ডুমো ডুমো করে অল্প খোসা রেখে কেটে নিয়েছি, আর আলুগুলোকেও একইভাবেই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এতে আমি অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, নিয়ে আমি ভেজে নেব। দেখো কড়াই আমার তেল গরম হয়ে গেছে, এতে আমি এবার প্রথমেই পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো আমার পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেতেই আলুর টুকরোগুলোকেও ভেজে নিচ্ছি। আলুগুলো দেখো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুর টুকরোগুলোকে তুলে নেব। দেখো আমি ওই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ দিয়ে আমি একটু ভালো করে ভাজা ভাজা করব যতক্ষণ না এর থেকে মিষ্টি গন্ধ বেরোয়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। বেটে রাখা পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজটা আমার ভাজা হতে হতে আমি কতগুলো কাজু একটু পেস্ট করে নিচ্ছি। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি টক দই, দিয়ে আমি কাজুটা আরও একটু ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো বাটা, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আমার টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দেব জিরের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর মিষ্টি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো আমার মশলাটা প্রায় কষে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাজু আর টক দই যে আমি একসাথে বেটে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এই গ্রেভিটার মধ্যে আমি কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা পটল আর ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো আমার কষানোটা হয়ে গেছে। এবার যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, দিয়ে খানিকক্ষণ ফুটতে দেবো। দেখো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর সবার শেষে আমি দিয়ে দিচ্ছি ঘি, গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দেখো আমার আলু পটলের কোরমার রেসিপিটা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে আলু পটলের কোরমাটা। তোমরা তো দেখেই নিলে আমি কিভাবে আলু পটলের কোরমার রেসিপিটা বানিয়েছি। এটা অবশ্যই তোমরা বাড়িতে বানিও, এটা খুব দারুণ টেস্টি একটা খাবার। আর লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।